সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা নিয়ে কংগ্রেস নেতা কর্মীদের মিথ্যা অভিযোগে ফাঁসানোর অভিযোগ জঙ্গিপুর সাইবার ক্রাইমের বিরুদ্ধে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
অভিযোগ, কোনো কংগ্রেস নেতা বা কর্মী সোশ্যাল মিডিয়ায় তৃণমূল বা কেন্দ্র সরকারের দুর্নীতি তুলে ধরলেই তাদের মিথ্যা সুয়োমোটো মামলায় ফাঁসিয়ে দিচ্ছে জঙ্গিপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। এরই প্রতিবাদে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন কংগ্রেস নেতৃত্বরা এবং আইনের দ্বারস্থ হয়েছেন তারা।
অর্থাৎ আমরা প্রত্যেকেই কংগ্রেসের পার্টি সদস্য। আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ হচ্ছে বিরোধী দল হিসেবে আমরা যে মমতা ব্যানার্জি এবং পাশাপাশি যে বিজেপি সরকার চলছে, কেন্দ্র রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে আমাদের কংগ্রেসি কর্মী সোশ্যাল মিডিয়ার তরফ থেকে আমাদের বিরোধী দল হিসেবে যে দায়িত্ব পালন করা উচিত, মানুষের সামনে এই দুই সরকারের যে জঘন্যতম নীতি, হ্যাঁ, সেইগুলো আমাদের তুলে ধরা। এবং সেগুলো তুলে ধরার জন্য আজকে শাহাদাত বলুন, সাব্বেকুল বলুন, আমার এই হাসান দেখতে পাচ্ছেন হ্যান্ডিক্যাপ ছেলে, এক বছর ধরে এই ছেলেটিকে শতপ্রণোদিতভাবে এই জঙ্গিপুরের যে সাইবার পুলিশ আছে সে কিন্তু কেসটা করছে, দলদাস পুলিশ, কোনো তৃণমূলের নেতা কর্মী কিন্তু কেস করছে না। শতপ্রণোদিতভাবে সুমোটো হিসাবে একটা দলদাস পুলিশের একাংশ এই কর্মকাণ্ড চালাচ্ছে। তাদের অপরাধ কি? তাদের অপরাধ সারা ভারতবর্ষকে শুষে খাচ্ছে আদানি এবং আম্বানিরা, তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, আদানির বিরুদ্ধে কথা বলছে আর জ্বলন ধরছে তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত পুলিশের। অদ্ভুত ব্যাপার। আমাদের বিরোধী আমরা দল করি, আমাদের দায়িত্বটা কি? যে মানুষের কাছে সরকারের যে কর্মকাণ্ড সেটা আইনের স্বরূপ আমাদের কাজ করা, তাকে দেখানো যে তোমাদের ঠিক নয়। এগুলো কিছুই নয়, এগুলো হচ্ছে আমাদের মনোবলকে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত। কিন্তু ওরা জানে না যে আমাদের মেরুদণ্ড সোজা আছে, আগামী দিনও সোজা থাকবে। আমরা সোচ্চার হব মানুষের জন্য, মানুষের অধিকারের স্বার্থে। আমরা সর্বত্র যেভাবে বিগত দিনে লড়াই করেছি, আগামী দিনেও লড়াই করব। যদি পুলিশের হিম্মত থাকে একটা কেন হাজারটা কেস দেখ, আমরা সেই কেস লড়াই করব। কিন্তু এবার বলে দিচ্ছি, এবার পুলিশের বিরুদ্ধেও কেস হবে। এই যে মিথ্যা যেগুলো করা হচ্ছে, পুলিশের বিরুদ্ধে এবার কেস হবে, পুলিশ যেন প্রস্তুত থাকে। যা তা করলে হবে, চলবে না।
গত কয়েক মাস যাবৎ আমরা যদি ফারাক্কা থেকে সাগরদিঘি প্রতিটা ব্লকে যারা কংগ্রেস করছে, কংগ্রেস করার শুধুমাত্র কংগ্রেস করার অপরাধে এবং কংগ্রেসের হয়ে যারা সোশ্যাল মিডিয়ায় আছে তাদের এই যে অপরাধে, তাদের অপরাধটা কি? তারা সত্যটা তুলে ধরছে। তাদের অপরাধটা কি? তারা বলছে যে আমরা সাম্প্রদায়িক ভেদাভেদ চাই না। তাদের অপরাধটা কি? তারা বলেছে যে আমরা হিন্দু মুসলমান এক হয়ে থাকতে চাই। তারা তাদের অপরাধটা কি? তারা সোশ্যাল মিডিয়ায় মাধ্যমে বা সামাজিক মাধ্যমে তারা নিজেদের বার্তাটা তুলে ধরছে যে তৃণমূল এই ভুলটা করছে। চলনটা তৃণমূলের লাগছে না, চলনটা কার লাগছে? চলনটা তৃণমূলের অধীনস্থ এই cyber crime, Jangipur cyber crime crime police স্টেশনে লাগছে।
গত কয়েক মাস যাবৎ আমাদের ফারাক্কা থেকে সাগরদিঘি প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা থানার আমাদের যারা কংগ্রেসের কর্মী তাদের মনোবল ভাঙার জন্য একের পর এক কেসের নোটিশ পাঠাচ্ছে, একের পর এক কেসের নোটিশ পাঠাচ্ছে। আমরা প্রত্যেকটাই মোকাবেলা করছি এবং প্রতিটা যখনই মোকাবেলা করতে এসেছি তাদের একটাই বার্তা, কংগ্রেস করা যাবে না,
কংগ্রেস করা যাবে না, কংগ্রেস হয়ে কোনো লেখা যাবে না।
কংগ্রেসের হয়ে লেখা যাবে না, তৃণমূলের হয়ে প্রচার করুন। কখনো ফোন করে থানা থেকে হুমকি দিচ্ছে, কখনো যারা ফোনের হুমকিতে ভয় করছে না তাদেরকে কেসের নোটিশ ধরিয়ে দিচ্ছে, তাদেরকে থানায় ডেকে সারাদিন হয়রানি করে বসিয়ে রাখছে। এবং স্পেসিফিকভাবে একটাই থানা করছে, এটা জঙ্গিপুর সাইবার ক্রাইম পুলিশ স্টেশন করছে। এরা দালালির কোন জায়গায় চটি চাটতে চাটতে নিজেদেরকে দালালে সিট দ্বারাটুকুও বিক্রি করে ফেলেছে। এরা জানছে না, এরা নিজের দায়িত্বটুকু, দায়িত্ব জ্ঞানটুকু নেই। আজ সত্য কথা বলার অপরাধে তৃণমূলের জ্বলছে না, জ্বলছে এই পুলিশগুলো যারা নিজেদেরকে প্রমাণ করতে যাচ্ছে, আমি দেখো আমি তোমাদের পোষ্য, নিজেদেরকে পোষ্য প্রমাণ করতে, তৃণমূলের পোষ্য প্রমাণ করতে তাদের হিম্মত হয় না বিজেপির শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা লাইন, তাদের একটা কেসের একটা নোটিশ পাঠাতে তাদের হিম্মত নেই। তাদের হিম্মত নেই হুমায়ুনের বিরুদ্ধে একটা নোটিশ করতে, যে সব সময় সাম্প্রদায়িকতা উগলে দিচ্ছে। তাদের কি হিম্মত হচ্ছে এই হাসানের মতো যারা ছেলেরা, যারা গ্রামে গঞ্জে যারা সোশ্যাল মিডিয়ায় সত্য কথা তুলে ধরে তাদের বিরুদ্ধে নোটিশ পাঠাতে, তাকে বারবার হয়রানি করছে। কখনো তার মোবাইল জমা নিয়ে নেওয়া, কখনো তাকে কেসের নোটিশ পাঠানো, কখনো তাকে কোর্টে কেস দেওয়া, সুমোটো মামলা। এবং এটা আশ্চর্য হয়ে যাচ্ছে। তাই আজকে আমাদের নেতৃত্ব এখানে এসেছেন এবং আমরা একটাই বার্তা দিতে চাই, লড়াইটা হবে। আমরা কেউ সিদ্ধাটা বিক্রি করিনি, আমরা অনেক দিন সহ্য করেছি, অনেক দিন ধৈর্য ধরে আছি। আজ শুধরাবে কাল শুধরাবে, এভাবে সহ্য করে আছি। আমাদের একের পর এক ছেলেদেরকে হয়রানি করা হচ্ছে, আমরা সহ্য করে গেছি, আইনি পথে আমরা মোকাবেলা করেছি। এবার আমরা ঘুরে দাঁড়ানোর সময় এসেছে, আমরা মোকাবেলা করা বুঝিয়ে দেব কত ধানে কত চাল।
Be Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.